জুয়েল, ওই হের বাইরে যে, তারে ফোন করছি না, হেরে কও জাস্ট স্টার্ট করছি অ্যাম্বুলেন্সটা, রাস্তা ফেলে আটকে গেছে।
আমাদের কাছে রাত্র একটার সময় পুলিশ নিয়ে এসছে দুজনকে। দুজনের নাম টুটন চন্দ্র সাহা আর সুমন দাস। ওরা দুজনেই বলা হয়েছে যে ওরা নাকি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আহত হয়েছে। তো আমাদের এখানে আসার পর আমরা প্রাথমিক চিকিৎসা যতটুকু পারা যায় আমরা ওদের দিয়েছি। দিয়ে যেহেতু কেসগুলো খুবই মারাত্মক ছিল, আমাদের রেফার করতে হয়েছে। তো আমাদের সাথে পুলিশ সহযোগিতা করেছেন। এখন কেসগুলোকে আগরতলা, হাপানিয়া অথবা জিবিতে রেফার করে দেওয়া হয়।
গুরুতর অবস্থা কতজন?
দুজনই, দুজনের মধ্যে টুটন চন্দ্র সাহা, ওনার অবস্থাটা একটু গুরুতর, ওনার মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে। আমরা প্রাথমিক চিকিৎসাটা করে ওনাকে পাঠিয়ে দিয়েছি। আরেকজন ছিল সুমন দাস, ওর পায়ে ব্যথা, মানে পায়ে ইনজুরি হয়েছে, তবে টুটনের অবস্থাটা একটু আশঙ্কাজনক।
কোথায় রেফার করা হয়েছে তাদের?
আমরা আপাতত হাপানিয়া রেফার করেছি, দেখা যাক হাপানিয়ার ওরা যদি মনে করে রাখবে, রাখবে, আদারওয়াইজ এই জিএমসি ট্রমা সেন্টারে নিয়ে যাওয়া হবে।